Achyutam keshavam krishna damodaram.
Achyutam keshavam krishna damodaram.
Achyutam keshavam krishna damodaram.
Achyutam keshavam krishna damodaram.
Ram Narayanam Janaki Vallabham.
Ram Narayanam Janaki Vallabham.
कौन कहते हैं भगवान आते नहीं।
कौन कहते हैं भगवान आते नहीं।
तुम मीरा के जैसे बुलाते नहीं।
Mira के जैसे बुलाते नहीं।
कौन कहते हैं भगवान सोते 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 नहीं।
माँ यशोदा के जैसे सुलाते नहीं।
माँ यशोदा के जैसे सुलाते नहीं।
कृष्ण गोविंद गोपाल गाते चलो।
कृष्ण गोविंद गोपाल गाते चलो।
नाम जपते चलो, काम करते चलो।
नाम जपते चलो, काम करते चलो।
याद आएगी उनको कभी ना कभी।
याद आएगी उनको कभी ना कभी।
प्रभु दर्शन तो देंगे कभी।
এই দেখো পুজো দিয়ে আসলাম, এবার মেয়ে গান করছে, গান প্র্যাকটিস করতে বসেছে। বুধবারে আবার ওর গান আছে, গানটা একটু প্র্যাকটিস করে নিচ্ছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। আজকেও দেখো রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। প্রতিদিন রান্নাঘর থেকেই শুরু করি অবশ্য। পুজো দিয়ে চলে এসেছি, স্নান হয়ে গেছে, কাচাকুচি করে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। পুজোটা করতে একটু দেরি হয় গো, প্রতিদিন গীতা পড়ি তো, গীতা পড়ি আর শনি মঙ্গলবার করে হনুমান চালিসা পড়ি, একটু দেরি হয়ে যায়। এখন ঘড়ির কাঁটায় 11টা বাজে। বড়মশাই খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে, আর তারপর রান্না করতে আসলাম। মেয়েকেও খেতে দিয়ে দিচ্ছি, মেয়েও খাচ্ছে। চলো আজকে দেখায় আজকে কী কী রান্না করবো।
এই দেখো ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ করা হয়ে গেছে। আজকে করবো কলাইয়ের ডাল। এই যে ঢ্যাঁড়স ভাজা হচ্ছে, ঢ্যাঁড়স ভাজা হবে, সয়াবিন আলুর তরকারি হবে, এখানে হবে এই পাঁপড় ভাজাটা হবে, আর এখানে হবে ঝিঙে আলু দিয়ে একটা তরকারি। এটা কিন্তু একটু অন্যরকম তরকারিটা হবে, বুঝেছো? লেবু দিয়ে, সাদা সর্ষে বাটা দিয়ে লেবু দিয়ে, আর শুধু মেথি সম্বটা যাবে, তাও পরে পরে একদিন তোমাদেরকে রেসিপিটা দেখাবো যদি তোমরা দেখতে চাও। খেতে খুব ভালো হয়। এটা ডাল দিয়ে খেলে হবে না কিন্তু, এটা কিন্তু গরম গরম ভাতে মেখে খেতে হবে, খুব ভালো খেতে হয় রেসিপিটা। আর এখানে দেখো যে সাদা সর্ষে লঙ্কা দিয়ে বেটে রেখেছি, এখানে লঙ্কা, জিরে, ধনে, আদা সব বেটে এখানে মিশিয়ে রেখেছি জলের সাথে। এখানে গরম মশলা বেটে রেখেছি, আর এখানে সব যেগুলো লাগে মশলা সব রেডি করে রেখে দিয়েছি। জলও ভরা হয়ে গেছে। ও এখানে দেখো শাকটাও হয়ে গেছে, শাকও হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। চলো রান্নাটা শুরু করে দিই। এই যে আমার মেয়ে খাচ্ছে, ও বলে এখানেই বলে খাবে, ঘি আলু সিদ্ধ ঢেঁড়স ভাজা দিয়ে খাচ্ছে। ঠিক আছে চলো রান্নাটা শুরু করে দিই। এই দেখো অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করলাম আজকে, দেখেছো? ভালো লাগছে না দেখতে? অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছি। দেখো আমার মেয়ে ওর চুল বেঁধে দিয়েছে, কান দুটোতে গার্ডার দিয়ে দিয়েছে, চুপ করে বসে আছে, টিপ পরিয়ে দিয়েছে, দেখেছো? চুপ করে আছে। আর পুতুলটা দেখছো? ওই পুতুলটা দেখো, ওই পুতুলটাকে একটু পরে আমি আদর করব, তখন দেখো কি কি রাগ দেখাবে।
চলো ঘুরু ঘুরু করতে চলো চলো, তোকে নিয়ে যাব না, হাতিকে নিয়ে যাব, ছোট্ট হাতিটাকে নিয়ে যাব।
পুতুলটা কিন্তু আমি আদর করছি এখন, এবার রেগে যাবে, দেখো কেমন রাগ দেখাবে আমাকে। কাউকে আদর করা যাবে না, শুধু ওকেই আদর করতে হবে।
চলো চলো ঘুরু করে, চলো চলো, শোনা আমার শোনা, আমার শোনা,
দেখো কেমন রাগ দেখাবে, এই দেখো দেখেছো? পুতুলটাকে কিন্তু আদর করছি আমি, তার জন্য এরকম রাগ দেখাচ্ছে।
আমার সোনা। গেলাম গো। এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, সে বউ নাচনে বৃষ্টি শুরু হয়ে গেছে মনে হচ্ছে। সেই তিনতলায় যাও রে মেলো রে, আবার বৃষ্টি চলে আসছে, আবার তুলতে যাচ্ছি, আর পারছি না গো, পা হাত একদম ব্যথা হয়ে গেছে, আর ভাল লাগছে না। এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না, কি গরম কি গরম। আবার এই দেখো বৃষ্টি আসলো, জামা কাপড় তুলে নিয়ে আসলাম, আবার রোদ বেরিয়ে গেল। ভাল লাগে এরকম করে বারবার বৃষ্টি বৃষ্টি রোদ রোদ। উফ, একবারে যদি বলে দেয় ভগবান যে 7 দিন 10 দিন একটানা বৃষ্টি হবে, তোরা রেডি হয়ে থাক, তাও এক হয়, তাই না বলো? ঠিক আছে কেমন বৃষ্টি, আবার একটু পরে রোদ বেরিয়ে যাবে। সব নিয়ে চলে এসেছি, আর যাবো না, নিচেই সব এদিক ওদিক ঝুলিয়ে ঝুলিয়ে দেবো।
ভালো লাগছে না আর। রান্নাটা প্রায় শেষের দিকে, রান্নাটা হয়ে যাক তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী রান্না করলাম। ভগবানই দিয়ে মন পায় না, মানুষে কি মন পাবে বলো? বৃষ্টি যখন হয় না তখন বলি বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না, গরম, কত গরম, কত গরম। এখন আবার বৃষ্টি হচ্ছে, তখন আবার বলছি এত বৃষ্টি আর ভালো লাগছে না গো। তাহলে বলো, ভগবানই দিয়ে মন পায় না, মানুষ দিয়ে কি মন পাবে? সেটাও একটা কথা, তাই না? আর যাবো না উপরে, ওখানেই মেলে দেবো। আসলে মেশিনে শুকিয়ে নিচ্ছি তো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। অল্প অল্প শুকিয়েও গেছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চলো তোমাদেরকে এবার দেখাই কী রান্না করেছি, চলো যাই।
চলো আজকে দেখিয়ে দিই তোমাদেরকে আজকে কী রান্না হয়েছে। আজকে শনিবার, আজকে নিরামিষ রান্না হয়েছে। এই যে দেখো গরম গরম ভাত, আর হচ্ছে কলাইয়ের ডাল, আদা বাটা মৌরি বাটা দিয়ে কলাইয়ের ডাল। এখানে আছে ডাঁটা শাক, এখানে ঢ্যাঁড়স ভাজা, পাঁপড় ভাজা, সয়াবিন আলুর তরকারি, আমার জেসিবুড়ির খিচুড়ি। আরেকটা রেসিপি আছে তোমাদেরকে সেটা দেখাচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, লেবু দিয়ে, সাদা সর্ষে বাটা দিয়ে লেবু দিয়ে। যারা খেয়েছো তারা তো খেয়েছোই, আর যারা খাওনি তারা একদিন রান্না করে খেয়ে দেখো, অপূর্ব খেতে হয় এটা, একবার অন্তত খেয়ে দেখো।
শুভ বিকেল বন্ধুরা, এখন বিকেল 4:30 বাজে। এখন আমি দেখো ওই বাসন টাসনগুলো সব গুছিয়ে নিয়েছি, বাসন মেজে দিয়ে গেল, সব গুছিয়ে নেবো, দিয়ে ঘর দোর সব ঝাড় দিয়ে নেবো। ঝাড় দিয়ে একটু গা হাত পা ধুয়ে এসে শোবো। আজকে তো মেয়ের পড়া নাই, পড়তে দিতে যেতে হবে না, পড়তে নিতেও যেতে হবে না, তাই একটু বাসন টাসনগুলো গুছিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে একটু শুয়ে থাকবো, তারপর উঠে সন্ধ্যাবাতি দেবো। দেখো সব বাসনগুলো গুছিয়ে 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 রেখে দিচ্ছি, মুছে রাখি গো, নাহলে কি বলো তো স্টিলের তো জং ধরে যাবে, তাই সব মুছে মুছে রাখি, মুছে না রাখলে জং ধরে যায়।
এই দেখো এবার ঝাড় দিয়ে দিচ্ছি, ঘরদোর সব ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে সব রেখে দেবো, তাহলে আর শুয়ে থেকে উঠে আর করতে হবে না। আমি তাই করি, একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর একটু শুই। দেখো কোথায় শুয়ে আছে। আমার ছেলের ঘরটা ঝাড় দিয়ে নেবো এবার। অতটা নোংরা হয় না, কিন্তু তবুও ঝাড় দিয়ে নিই। বিকেলবেলা একটু ঝাড় না দিলে কেমন যেন লাগে। দেখেছো, আমার ছেলে যতবার আসবে গামছাটা ঘরের মধ্যে রেখে দিয়ে যাবে। বারবার গামছাটাকে আমি বাইরে রাখবো, আবার এসে ঘরের মধ্যে রাখবে। সারাদিনে কতবার যে গামছাটা আমি যে গামছার জায়গায় রাখি তার ঠিক নেই। চলো গামছাটা মেলে দিই, তারপরে একটু শোবো। বিকেলে সব কাজ সেরে ফেলেছি, যে রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি একদম, বাসন টাসন গুছিয়ে সব রেডি, ঘরও পরিষ্কার হয়ে গেছে। জেসি, জেসি এসো। এই দেখো, দেখছো কোথায় বসে আছে? এসো ভেতরে এসো, এসো। কি হলো? এসো এসো মা, এসো, ও মা এসো। চলো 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 চলো, উঠো উঠো, চলো ঘরে শুবো, চলো ঘরে শুবে, চলো ঘরে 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 চলো। শো শো, শো, গুড গার্ল, শুয়ে থাকো সোনা মা আমার। চলো একটু বিশ্রাম নিয়ে নি। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দেবো। সন্ধ্যা টন্ধ্যা দিয়ে আবার রেডি হয়ে যাবো এক জায়গায়, একটু বাজারে যেতে হবে, কালকে জন্মদিনের নেমন্তন্ন আছে, সে বাজার। এই দেখো মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের আজকে পড়া নেয় না, শনি রবিবার ছুটি থাকে, তাই ঘুমিয়ে আছে। থাক ও ঘুমাক, আমি সন্ধ্যাটা দিয়ে নিই। আর জেসিবুড়িকে দেখো শুয়ে আছে কোথায়, সব সময় এখানে শুয়ে থাকবে, কিছু আওয়াজ পেলে বাইরে দৌড়ে গিয়ে চিৎকার শুরু করে দেবে। চলো তাহলে সন্ধ্যাটা দিয়ে নিই, ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে নিই, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পার হয়ে গেছে অবশ্য। এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। এখন ঘড়ি কাটায় 7:30 বাজে। রুটিটা ভেজে নেবো, দিয়ে একটু বাজারে যাব, তাই রুটিগুলো আগে ভেজে রাখি, তাহলে এসে আর ভাজতে হবে না। ভেজে হটপটে রেখে দেবো, রেখে বাজারে যাব।
কালকে একটু আমাদের নেমন্তন্ন আছে জন্মদিনের একটা বাড়িতে, তাই একটু বাজারে যাব, দেখি বাচ্চাটার জন্য কিছু নিয়ে আসতে হবে। এই যে আমার মেয়ে আবার চলে আসলো, খিদা পেয়ে গেছে মেয়ের, মা খেতে দাও। তো আমি আবার বললাম রুটি খেয়ে নে একটা, তাই রুটি দিয়ে সোয়াবিন আলুর তরকারি দিয়ে খাচ্ছে। সোয়াবিন আলুর তরকারি এত ভালোবাসে খেতে, সবাই আমাদের বাড়িতে সোয়াবিন আলু খেতে খুব ভালোবাসে। যে ওকে বললাম তুই নিজে নিজে নিয়ে নে তরকারিটা, নাহলে আমাকে আবার হাত ধুতে হবে, তরকারিটা নিজে নিয়ে খা। তো নিজে তরকারিটা নিয়ে নিচ্ছে দেখো। চলো রুটিটা ভেজে নিই। ওইখানে বসেই খেতে শুরু করে দিল। বললাম ঘরে যা, এখানে গরম লাগছে, না এখানেই খাবো। আর বাইরে কি জোরে বৃষ্টি হচ্ছে এখন, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। ওর সাথে কথা বলছি আর রুটিটা ভাজছি। রুটিগুলো দেখেছো কেমন টপকা টপকা হয়ে ফুলছে, প্রত্যেকটা রুটি ফুলেছে দেখো। যতগুলো রুটি ভেজেছি সব রুটিগুলো ফুলেছে। এই রুটিগুলো ভাজা হয়ে গেলে এবার গ্যাসটা পরিষ্কার করে নেবো। গ্যাস ট্যাস পরিষ্কার করে যেগুলো বাসন বেরিয়েছে সে বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে একদম রেখে দেবো। তার মধ্যে মেয়ের আবার হেঁচকি উঠে গেছে, মা জল দাও, জল দিলাম ওকে। আবার গ্যাসটা পরিষ্কার করে নিই। গ্যাস পরিষ্কার করে বাসন টাসনগুলো মেজে নেব। চাটু রুটি বেলনি সব মেজে টেজে নিয়ে পরিষ্কার করে রান্নাঘর একদম পরিষ্কার করে নিয়ে যাব। বৃষ্টি না থামলে বাজারে যেতেও পারবো না, দেখি কি হয়, বৃষ্টি থামে কি না। যেমন আমি আবার রুটি চাইলো, আবার একটা রুটি দিলাম, তরকারি দিচ্ছি। গ্যাসটা মোছা হয়ে গেল। এবার দেখো বাসনগুলো সব ধুয়ে নেবো। ওই জায়গাটা রুটি বেলেছিলাম তো ময়দা পড়ে আছে, ওই জায়গাটা পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে বাসনগুলো সব ধুয়ে নেব। এটা আমি পরের দিন ভয়েস দিচ্ছি, তার জন্য এদিক ওদিক থেকে একটু আওয়াজ আসছে, তোমরা একটু মানিয়ে নিও। রাত্রে আর ভয়েস দিতে পারিনি গো, রাত্রে খুব শরীরটা খারাপ ছিল, রাত্রে আর ভয়েস দিতে পারিনি। তারপরের দিন সকালবেলা ভয়েস দিচ্ছি তো।
দেখো বন্ধুরা, ব্লগটা শেষ করতে আসলাম। শরীরটা একটু খারাপ ছিল বলে শুয়েছিলাম, ভালো লাগছিল না। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে,
পরবো। আজকে আর কিছু খুলতে পারছি না, শরীরটা খারাপ করছে। রাধে রাধে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।